আসমান মণ্ডলী থাকবে না, পাহাড় পর্বত থাকবে না, স্কুল কলেজ থাকবে না, ভার্সিটি থাকবে না, মসজিদ মাদ্রাসা থাকবে না, গ্রাম শহর থাকবে না, সকলে একটা রুটির খোলার মতন সমতল হয়ে যাবে। সমস্ত কিছুই সমতল, একটা রুটির খোলার মতন সমতল হয়ে যাবে। এবার দেখেন পাহাড় পর্বত থাকবে না, যখনই সব চৌচির হয়ে যাবে রে, তখন আমার আল্লাহ বলেছেন যখন পাহাড় পর্বত টুকরো টুকরো হয়ে যাবে, এবার আল্লাহ বলছেন তখন মানুষ বেহুশ হয়ে যাবে। আর মানুষেরা বলবে ওয়াকালাল ইনসান, মানুষেরা সেদিন বলবে মালাহা, এর কি হলো, মালাহা, এর কি হলো। আল্লাহ বলছেন বি ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন সেদিন তার বৃত্তান্তিত ঘটনা বর্ণনা করে দেবে। মাটি সেদিন, জমিন সেদিন আমাদের নেই কথা বলবে। জমিন কেন কথা বলবে? তো আল্লাহ বলছেন বি আন্না রাব্বাকা ওয়াহালাহা, জমিন সেদিন আল্লাহর হুকুমে, আল্লাহর আদেশে জমিন সেদিন কথা বলবে। একটা কথা মনে রাখেন, ইসরাফিল যখন প্রথম সিংহাকে ফুৎকার দেবে তখন এই পৃথিবীতে সকলেই বেহুশ হয়ে যাবে, আর পৃথিবীটা কিছুই থাকবে না, পৃথিবীটা একটা সমতল ভূমি হয়ে যাবে। আল্লাহ তখন বলবেন ইসরাফিল, আল্লাহ বলবেন সুম্মা নুফিখা ফীহি উখরা, যখন দ্বিতীয়বার যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে সেই দিন তোমরা দেখতে পাবে ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন, তখনই কিয়ামতের দিন তোমরা দেখতে পাবে সকলেই দণ্ডায়মান হতে দেখতে পাবে। তার মানে যখনই দ্বিতীয় সুর ফোঁকা হবে, ইয়াউমা ইনফাখু ফিস-সুরি ফাতাতুনা আফওয়াজা, আল্লাহ বলেছেন সূরা নাবার 18 নম্বর আয়াত, যখনই যেই দিন সিংহায় ফুৎকার দেওয়া হবে ফাতাতুনা আফওয়াজা, সেই দিন দল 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 হয়ে কিয়ামতের ময়দানে উঠবে। আর একটা প্রমাণ সূরা ইয়াসিন 51 নম্বর আয়াত, ইয়াউমা ইনফাখু ফিস-সুরি, আল্লাহ বলেছেন যেই দিন সিংহায় ফুৎকার দেওয়া হবে রে ফাইদা হুম মিনাল আজদাস ইলা রাব্বিহিম ইয়ানসিলুন, সেই দিন তারা কবর থেকে উঠে, সেই দিন তারা কবর থেকে উঠে তার পালন কর্তার রবের দিকেই তারা দৌড়াবে। তার মানে আল্লাহ বলতে চাইছেন আমি যেদিন ইসরাফিলকে সিংহায় ফুৎকার মারতে বলবো, যেদিন আমি তোমাদেরকে কিয়ামতের ময়দানে একত্রিত করব রে, সেই দিন পোস্টার থাকবে না, সেই দিন হ্যান্ডবিল থাকবে না, সেই দিন মাইকিং থাকবে না। এবার দেখেন আপনাদের এই গ্রামের জলসাতে মাইকিং করলো, পোস্টারিং করলো, হ্যান্ডবিল করলো, গ্রামে পাড়াতে মহল্লাতে ছড়িয়ে দিল। আপনাদের এলাকার মানুষের উপস্থিতিকে কামনা করার জন্য সকলেই যেন এই জালসার মাহফিলে উপস্থিত হয়। এবার দেখেন জালসার মাহফিলে লোক এত, গ্রামে কেউ শুয়ে আছে, কেউ ঘুমিয়ে আছে, কেউ শয়নে আছে, কেউ মেলাতে আছে, কেউ রাস্তায় দাঁড়িয়ে আছে, সকলেই জালসার প্যান্ডেলে উপস্থিত হতে পারেনি। তার মানে যার মন চেয়েছে সে এসেছে, যার মন গিয়েছে সে জলসার মাহফিলে এসেছে, যার মন চাইনি সে আসেনি। তো আমার আল্লাহ বলছেন, বান্দারে, আমি যেদিন ইসরাফিলকে বলবো সিংহায় ফুৎকার দিয়ে দাও, সেই দিন মাইকিং করব না, সেই দিন পোস্টারিং করব না। সেই দিন এই ইসরাফিল সিংহায় যখন ফুৎকার দিয়ে দেবে রে, একজনও বলতে পারবো না, একজন বলতে পারবে না যে আমি ওই কিয়ামতের দিন, ভেজালের দিন সেই জায়গাতেই যাব না। সকলেই দল দল কিয়ামতের ময়দানে আমার দিকেই তারা ছুটে আসবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন, আল্লাহর নবীর কাছ থেকে বলতে শুনেছি, ইহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতে, যেদিন কিয়ামত হবে রে, হুফাতান উরাতান গুরলান, পায়ে জুতা থাকবে না, পরনে পোশাক থাকবে না, পায়ে জুতা থাকবে না, পরনে পোশাক থাকবে না। তার মানে খালি পায়ে উলঙ্গ হয়ে খাতনাবিহীন, খালি পায়ে উলঙ্গ হয়ে খাতনাবিহীন কিয়ামতের ময়দানে সকলকে একত্রিত করা হবে। এ কথা শোনার পর হযরত আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন আর রিজালু ওয়ান নিসাউ জামিআন ইয়ানজুরু বাযুহুম ইলা বায। আল্লাহর নবী, কিয়ামতের দিন নারী পুরুষ, পুরুষ নারী, নারী পুরুষ যখন সকলেই উলঙ্গভাবে একত্রিত হবে, তো কেউ কি কারো দিকে তাকাতে কি করবে? এ কথা শোনার পর আল্লাহ নবী বলছেন, আয়েশা, আল আমরু আশাদু মিন ইয়ানজুরা বাযুহুম ইলা বায। আয়েশা রে, কিয়ামতের দিন এমন বিভীষিকাময় দৃশ্য হবে রে, কেউ কারো দিকে তাকাতাকি করবে না। তখন কিয়ামতের বিচার দিবস চালু হবে। আল্লাহ নবীজিকে বলছেন, আল্লাহ নবীজিকে বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সূরা তারিক এর ভিতরে, সূরা ইনফিতারের ভিতরে 16, 17, 18, 19 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ওয়ামা হুম আনহা বিগাইবিন ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন। আল্লাহ বলছেন, হে নবী, আপনি কি জানেন বিচার দিবসটা কি? আপনি কি জানেন বিচার দিবসটা কি? আল্লাহ একবার নয়, একবার প্রথমে বললেন ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন, আপনি কি জানেন বিচার দিবসটা কি? আবার দ্বিতীয়বার বলছেন ওয়ামা হুম, আবার দ্বিতীয়বার বলছেন ওয়ামা আদরা সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন, আপনি কি জানেন বিচার দিবসটা কি? তারপরে আল্লাহ বলছেন ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইয়্যা, সেই দিন কেউ কারো কোনো উপকার করতে পারবে না। বিচার দিবসটা এমন, সেই দিন কেউ কারো কোনো উপকার করতে পারবে না। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, সেই দিন কেউ কারো বোঝা বহন করবে না। এটাই হলো বিচারের ময়দান। আল্লাহ নবী বলছেন, আয়েশা রে, কিয়ামতের দিন আমার আল্লাহ যেদিন বলবেন, আদম তুমি তোমার জাহান্নামী, তুমি তোমার জাহান্নামী সন্তানদেরকে তুমি বের করে দাও, তখন আল্লাহকে বলবেন আদম, আল্লাহ কতজনে কতজন জাহান্নামী? তখন আল্লাহ বলবেন, আদম রে, হাজারে 999 জন জাহান্নামী। এই কথা যখন শোনা হয়ে যাবে, এই ভাষণটা যখন সবার কানে পৌঁছে যাবে, তখন এমন একটা বিভীষিকাময় দৃশ্য হবে রে আয়েশা, সেই দিন এমন একটা বিভীষিকাময় দৃশ্য হবে, মনে হবে ওয়ামা হুম বিসুকারা। আল্লাহ বলেছেন কোরআনের ভিতরে আর হাদিসের ভিতরে ইবারতটা এরকম এসেছে, মনে হবে যে তারা নিশাদার দ্রব্য পান করেছে। ওয়া তারান্নাসা সুকারা, তারা মনে হয় মদ্যপান করেছে। আল্লাহ বলেছেন ওয়ামা হুম বিসুকারা, না না না, এরা মদ্যপান করে নাই, এরা নিশাদার দ্রব্য পান করে নাই। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর আযাবের ভয়ে এদের কি অবস্থা হয়েছে। এই ঘটনা হয়ে যাওয়ার পর বাচ্চারা সেদিন বুড়িয়ে যাবে, তাদের চুলগুলো সেদিন পেকে যাবে। আর যাদের মহিলাদের, গর্ভবতী মহিলাদের যাদের পেটে বাচ্চা আছে, বাচ্চাগুলো সেদিন প্রসব হয়ে যাবে, মহিলারা তা জানতে পারবে না। এটা হলো হাসরের ময়দান, কেউ কাউকে মনে রাখতে পারবে না। এমন একটা হাসরের ময়দান। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হঠাৎ করে একদিন আগুনের ভয়ে কাঁদতে লাগলেন। হাদিসের ভিতরে এসেছে, ইন্নাহা যাকারাতিন ফাবাকাত। হযরত আয়েশা একদিন জাহান্নামের আগুনকে ভেবে ভেবে ঢুকরে ঢুকরে কাঁদছেন, আর আল্লাহর নবী এসে বলছেন, আয়েশা, মা ইবকিকি আয়েশা, আয়েশা তোমাকে কে কাঁদালো, তুমি কিসের জন্য কাঁদছো, তোমাকে কে কাঁদালো, তুমি কেন কাঁদছো? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বললেন, যাকাতুন নারা ফাবাকাইতু ইয়া রাসূলুল্লাহ, আমি জাহান্নামের কথাকে ভেবে ভেবে, জাহান্নামের আগুনের কথাকে স্মরণ করে আমি আয়েশা যেন অঝর নয়নে কাঁদতে লাগলাম। হযরত আয়েশা এমন একজন মহিলা, তিনি কতটা চালাক মহিলা। আল্লাহ নবীকে প্রশ্ন করেছেন, হাল তাযকুরুনা আহলিকুম ইয়াউমাল কিয়ামা, আল্লাহর নবী গো, কিয়ামতের দিন আপনি কি আমাকে, আপনার আহাল পরিবারকে আপনি মনে রাখতে পারবেন? আমি পৃথিবীর বুকে আমি আয়েশা যখন ক্রন্দন করলাম, তখন আপনি আমাকে বলেন, আয়েশা, মা ইবকিকি আয়েশা, তোমাকে কে কাঁদালো? আপনি তো আমাকে পৃথিবীতে জিজ্ঞাসা করলেন, আয়েশা তোমাকে কে মারলো নাকি, কে তোমাকে কাঁদালো নাকি? কিয়ামতের দিন যখন আমি আয়েশা কাঁদবো, হাল তাযকুরুনা আহলিকুম ইয়াউমাল কিয়ামাতে, তখন কি কিয়ামতের দিন আপনি বলবেন, আয়েশা তোমার কি হয়েছে? আল্লাহ রসুল তখন বলছেন, আয়েশা রে, আম্মা ফি সালাসাতি মাওয়াতিনা হাল তাযকুরুনা আহাদান আহাদা, হাল আম্মা ফি সালাসাতি মাওয়াতিনা। আয়েশাকে বলছেন, আয়েশা রে, তিনটি এমন জায়গা হবে, তিনটি এমন ভয়ঙ্কর জায়গা হবে রে, কেউ যেন কাউকে মনে রাখতে পারবে না। এক নাম্বার হলো ইনদাল মিজান, যখন মিজানের পাল্লাতে যখন আপনার আমার আমল যখন মাপা হবে, নেকিবদি যখন ওজন করা হবে, ওই সময় কেউ কাউকে মনে রাখতে পারবে না। দ্বিতীয় নম্বর হলো ওয়া ইনদাল কিতাব, যখন আপনার আমার জীবনের কর্ম যখন দেওয়া হবে, আমলনামা যখন দেওয়া হবে, কে বাম হাতে পাবে, কে ডান হাতে পাবে, এই দৃশ্যতে কেউ কাউকে মনে রাখতে পারবে না। আয়েশা রে, তিন নম্বর হলো ওয়া ইনদাস সিরাত, যেদিন আমার আল্লাহ জান্নাতে যেতে বলবেন সারা পৃথিবীর মানুষকে, সেই জান্নাতের রাস্তাটা রবে জাহান্নামের উপর দিয়ে, সেই রাস্তাটার নাম হলো পুলসিরাত। যখন আমার আল্লাহ পুলসিরাত পার হতে বলবে, তখন কেউ কাউকে মনে রাখতে পারবে না। তিনটি জায়গা এমন খাতারনাক হবে, তিনটি জায়গা এমন ভয়ঙ্কর হবে, কেউ কাউকে মনে রাখতে পারবে না। এরই নাম হলো কিয়ামত।